আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা শুরু করলাম রাতের থেকে। আজকে রাতের বেলা রান্না করতে আসছি, যা বিগত কতদিন ধরে আমার শরীরটা অনেক খারাপ, এই জন্যে রেগুলার ব্লগ দিতে পারতেছি না। আজকে রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে, ডাটা দিয়ে, আলু দিয়ে, আর রান্না করব হচ্ছে গরুর মাংস আলু দিয়ে। আমি এইখানে কড়াইতে তেলটা গরম করতে দেওয়ার পরে মাছের ভিতরে মশলাটা মেখে নিতেছি। লবণ দিয়ে রাখছিলাম মাছটা, তারপরে যে মশলাগুলো মেখে নিতেছি মাছটার ভিতরে। সুস্থর কারণে মুখে কিছুই ভালো লাগে না, জ্বর আসলে মুখের সব লুচি নষ্ট হয়ে যায়। আর তাই আজকে মন চাইলো একটু মাংস রান্না করে খাইয়া দেখি, একটু মাছ ডাটা দিয়ে রান্না করে খাইয়া দেখি, মুখে যদি একটু ভালো লাগে। এই তো আমি এখন দিয়ে দিলাম মাছটা ভাজার জন্য। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টে নিতেছি। পাঙ্গাস মাছ ভাজার সময় অনেক ফুটে, তাই সাবধানে ভাজতে হয়। যেই জায়গায় তেলের ছিটা লাগে ওই জায়গাটা একবারে জ্বলতে থাকে। আজকে আমার হাতেও তেলের ছিটা লাগছে। এই যে মাছটা এখন ভাজা শেষ, এখন মাছটা আমি উঠায় নিমু, তরকারিটা বসাইয়া দিমু। বেশিক্ষণ খাড়ায় থাকতে পারি না, অনেক দুর্বল লাগে। মাছটা উঠায় নিতেছি। এখনকার জ্বর অনেক খারাপ, যারে একবার ধরে তারে একবারে মনে হয় পুরা দুর্বল বানায় ফেলায়। এখন এই তো তেল দিয়ে দিলাম, মাছটা রান্না করে ফেলামু। পেঁয়াজটা ভাইজা নিতেছি। পেঁয়াজটা ভাজার পর এক এক করে মশলাগুলো দিয়ে দেব। ভিডিওর মাঝে একটা কথা বলি, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন আপনারা কীরকম ভিডিও চান। আশা করব আমি সেই ভিডিওগুলো দেওয়ার জন্য। আজকে রান্না করতে করতে অনেক রাত হয়ে গেছে, প্রায় 9টা বাজে রান্না বসাইছি। রান্না হইতে হইতে 11টা বাজে গেছে গা। আমার হাজব্যান্ডও চলে আসছে, ওই শুয়ে আছে আর আমি রান্না করতেছি। সকাল থেকে শরীরটা আমার অনেক খারাপ আছিল, আমি আর রান্না করতে পারি নাই কা, এই জন্যে আর রান্নাটা করা হয় নাই কা। এখন তাড়াতাড়ি করে রান্নাটা করতেছি, কারণ ওরও আবার খিদা লেগে গেছে গা। কাজের থেকে আইসা আবার ও একটু চালু চালু খায় আবার শুইয়া পড়ে। মশলাটা কষিয়ে নিলাম, কষানোর পরে আমি দিয়ে দিলাম আলুটা, ডাটাটা। এখন এটাও সুন্দর করে একটু কষায় নিমু, কষায়া ঝোল দিয়ে মাছটা দিয়ে দিমু। বান্দা শরীর হচ্ছে গান্দা, কখন যে আল্লাহ কাকে অসুস্থ বানা দেয় কাকে সুস্থ বানা দেয় তা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না।
এই ভালো থাকি আবার আল্লাহ অসুস্থ বানা দেয়, সেটা আমরাও বুঝতে পারি না। এই জন্যে আমরা নিজেরা নিজেরা নিজেদের একটু খেয়াল রাখা দরকার, কারণ নিজের খেয়াল যদি নিজে না রাখেন তাহলে অন্য কেউ আপনার খেয়াল রাখবে না। একমাত্র নিজের মা হচ্ছে আর নিজের হাজব্যান্ড, ওরা হচ্ছে খেয়াল রাখো না মানুষ। এছাড়া দুনিয়াতে আপনার খেয়াল আমার খেয়াল রাখার মতো আর কেউই নাই। এই জন্যে নিজের খেয়াল নিজে রাখতে হয়। আজকে অনেক দিন হয়ে গেছে মুখে কোনো খাবারের কোনো স্বাদ পাই না, কোনো মজা লাগে না খাবার, ঠিক মতো রান্না বান্না করি না, নিজেরও একটা কষ্ট হয়ে গেতেছে, আমার হাজব্যান্ডেরও একটা কষ্ট হয়ে গেতেছে। এই তো রান্নার ফাঁকে আবার আপনাদের একটু দেখাইতাছি রান্নাঘরের কি অবস্থা। না থালা বাসন সবই ধোয়া শেষ, এখন রান্না যা যা করব ওইটা ওইটা যেমন একটু নষ্ট হইলে আবার আস্তে আস্তে ধুইয়া ফেলামু। তরকারিটা দেখেন টকবগায় বলক আইসা পড়ছে, এখন মাছটা দিয়ে দেব। মাছটা দেওয়ার পরে একটু জিরা গুঁড়া দিয়ে দেব, দেওয়ার পরে তরকারিটা নামায় ফেলামু। আমি আবার কয়েকটা করে থালা বাসন জমলে ধুইয়া ফেলাই। আমার রান্নাঘরটা একবারে ছোট, বেশি একটা অগুছায়া রাখলে পরে গুছাইতে একটু কষ্ট হয়ে যায়গা, এই জন্য একটু একটু আল্লাই একটু একটু গুছাইয়া ফেলাই। এই যে আমার তরকারির ফাইনাল লুক, তরকারিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। খাইতে কেমন হয়েছে সেটা তো বলতে পারবো না, জ্বরের মুখে খাইছি কোনো রকম, কিন্তু নিহার আব্বু খায়া বলছে না তরকারিটা বলে অনেক মজা হয়েছে। আমার হাজব্যান্ডরে আমি প্রায় আজকে এক সপ্তাহ ধরে সকালবেলা ভাত দেই না, পরে তো আবার দোকানে ভাত দিয়ে দিতে হয়, ও তো আবার বাহিরের খাবারটা খাইতে পারে না, কারণ ওর আবার ডাক্তারে নিষেধ করছে বাহিরের খাবারটা খাইতে। এক সপ্তাহ ধরে তো আর ভাত দেই না, এই জন্যে ভাবলাম কালকে থেকে আবার একটু ভাত দেওয়ার চেষ্টা করব। দোয়া করবেন সবাই আমার জন্য, আল্লাহ জানে আমাকে সুস্থ রাখে, ভালো রাখে। তারপর কলিজাগুলো সিদ্ধ করে নিলাম। এই যে কলিজার উপরে যে একটা পাতলা একটা ইয়া কি বলে এটা, এই চামড়া আছে পর্দার মতো, এটা ফালাইয়া দিবেন, এটা ফালাইয়া দিলে ভালো হইব। তারপর কলিজাগুলো আমি আবার চাকু দিয়ে কাইটা নিলাম। এখন আর বৈশা মন চাইতেছে না বটি দিয়া কাটতে। অনেক কথা আপনাদের সাথে বললাম, যদি কোনো কথা ভুল লাগে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কলিজাগুলো আর একটু সিদ্ধ হইতো, আমি বুঝতে পারি নাই, পরে আবার আর একটু সিদ্ধ করে নিচ্ছি কাটার পরে। এখন মাংসটা রান্না বসাইয়া দিব। মাংসটা কড়াই ভিতর কষাইয়া রাইস কুকারে দিয়ে দিব। এখন তেলের ভিতরে পেঁয়াজটা একটু হালকা বাইজে এক এক করে মশলা দিয়ে দিব। এইটা আর বলার কিছু নাই, আপু ভাইয়ারা সবাই পারেন রান্না করতে, যারা প্রবাসী ওনারাও ভাইয়ারা পারেন রান্না করতে, আর যারা আপুরা ওনারা তো সবই পারেন রান্না করতে। এটা রেসিপির কিছু নাইকা। এই কথা বলতেছি ফাঁকে ফাঁকে আপনাদের একটু বলতেছি যে কি দিতেছি না দিতেছি। এক এক করে মশলাটা দিয়ে দিমু, দেওয়ার পরে রাইস কুকারে এই উঠাইয়া দিমু। সারাদিন মনটা অনেক খারাপ আছিল, আপনাদের সাথে কথা বললে এখন মনটা একটু ভালো লাগতেছে।
আপনারাও তো এখন আমার একটা ফ্যামিলি হয়ে গেছেন, আমার একটা আত্মীয় হয়ে গেছেন যারা যারা আমার ভিডিওগুলো দেখেন। এই জন্য আপনাদের কাছে কত কথা আজকে শেয়ার করলাম। একটা ভাইয়া আমার কালকে ভিডিওতে কমেন্ট করছে যে আপু আপনাদের বাচ্চাগুলা অনেক সভ্য, অনেক শান্ত, বাচ্চাদের নিয়ে আরেকটা ভিডিও চাই। তো ভাইয়ার জন্যই বলতেছি, ভাইয়া আপনাকেই বলতেছি, হ্যাঁ আল্লাহ যদি বাঁচায় রাখে, ভালো রাখে, আবার ওদের আমি আমাদের ঘরে ইনভাইট করব, ওরা আসবে, আবার ওদেরকে ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি মাংসটা দিয়ে দিতেছি। মশলাটা কষানোর পরে মাংসটা দেওয়ার পরে আমি সাথে সাথে কলিজাগুলো দিয়ে দিতেছি। তারপরে আমি আবার আমার আবার মাংসের ভিতরে একটু রসুন দিয়ে খাইতে অনেক ভালো লাগে, রসুনটা টিপ দিয়ে খাইতে আমার অনেক পছন্দ, এই জন্য কয়টা রসুন আবার দিয়ে দেব। রসুনের কথা আমি ভুলে গেছিলাম গা, এই যে এখন আবার রসুনগুলো দিয়ে দিতেছি। এখান আমার হাজব্যান্ডের লাগে গেছে আবার ক্ষুধা, ও বলতেছে তোমার রান্না হয় নাই, তাড়াতাড়ি করো। আজকে তো নিজের শরীরটার জন্য রান্না করে রাখি নাই, এমনি দিন যা পারছি তাই রান্না করে রাখছি। আজকে আমার মুখে কিছু ভাল লাগে না, তো এই জন্য যেমন এই দুটা জিনিস আমার খাইতে মন চাইছে, এই জন্য রান্নাটা করতেছিলাম। ফাঁকে আবার আমি ভাতটাও রান্না করে ফেলাইছি। এখন এই যে রাইস কুকারে দিয়ে দিলাম তরকারিটা। এখন মাংসটা কষানো হলে আলু দিয়ে দেব। আমাদের ঘরে আবার আমি একটু আলুটা পছন্দ করি, আমার হাজব্যান্ড অত একটা আলু খাইতে দেই না, কারণ ডাক্তার না বলছে ওনারে আলু সবজি এগুলা খাওয়ার জন্য, শুধু পেঁয়াজ দিয়ে ভুনা খাওয়ার জন্য ওনাকে বলছে। তাও মাঝে মধ্যে মনে চায় না, শরীর খারাপ থাকলে 2-3 পদ রান্না করতে। মাঝে মধ্যে ওর পছন্দ করে ওর যেটা লাগে সেটা রান্না করি, মাঝে মধ্যে আবার আমি একটু 19-20 করে রান্না করি যেটা আমার একটু খাইতে মন চায়। এখন আলুটা দিয়া সুন্দর করে কষায় নিতেছি। কষানোর পরে পানি দিয়ে দিমু। পানি দেওয়ার পরে বলক এসে পড়লে আলা ওর একটু ভাত দিয়ে দিমু আমি, ওর অনেক ক্ষুধা লাগছে। এই তো তরকারিটা এখন চুলায় হইতেছে, আর এক এক করে সব এখানে নিয়ে আসলাম। ওকে ডাক দিলাম, ও উঠা বসলো। এখন সব নিয়ে এসে পড়লাম। তরকারিটা আমি পাতিলাই করে নিয়ে এসে পড়ছি, আপনারা কিছু মনে করবেন না। আর ওই তো গরুর মাংসটা বাইরে নিয়ে আসছি, ভাত নিয়ে আসছি। এখন আমার হাজব্যান্ড ভাত নিতেছে, ও কিন্তু কোনো সময় হাত দা বাইরা ভাত তরকারি নেয় না। আমি আজকে বলতেছি তুমি একটু নাও, আমি একটু ভিডিও করি তোমারে, তুমি তো আর সব সময় খাওয়ার ভিডিওটা আমাদের করা হয় না, তুমি আইসা তাড়াতাড়ি করে খাইয়া শুইয়া পড়ো। এই জন্যে ও কইতেছে আচ্ছা তাহলে আমি আজকে হাত দেই নেই। ও খাইতেছে, আমি ওর একটু ভিডিও করে নিতেছি। ও বলতেছে তুমিও খাইতে বসো, আমি বললাম না তুমি খাও, আমি একটু পরেই খাইতেছি, একটু ভিডিও করে নেই। একা একা খাইবা? আমি কই থাকুক সমস্যা নাই, বোঝেনি তো ঘরে দুইজন মানুষ, ও আমারে থুইয়া খায় না, আমি ওরে থুইয়া খাই না। আর আমরা রাত্রের বেলায় একসাথে খাওয়া পরে, দুপুরবেলা ওরটা ওই দোকানে খায়, আমারটা আমি বাসায় একাই খাই। সকালে নাস্তাও আমাদের একসাথে খাওয়া পড়ে না, আলাদা আলাদা আলাদাই আমরা খাই।
এই জন্য যেমন রাতের খাবারটা চেষ্টা করি একসাথে খাওয়ারই। তাহলে আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ও আপনাদের তো বলতে ভুলেই গেছি, নিহার আব্বু বলতেছে তরকারি।